একটা হোটেলে থাকার জন্য যাই। যখন আমি সেখানে গিয়ে পৌঁছালাম, তখন রিসিপশনিস্ট আমাকে বলল সবগুলো রুম ফুল হয়ে গিয়েছে। অনেক রাত হয়ে গিয়েছিল আর বাহিরেও প্রচুর ঠান্ডা ছিল, এমনকি বাড়ি ফেরার জন্য রাস্তায় কোনো গাড়িও চলাচল করছিল না। এজন্য আমি ওই রিসিপশনিস্টকে অনেক রিকোয়েস্ট করার পর উনি আমাকে তিনতলায় থাকার জন্য একটা রুম দিলেন। কিন্তু রুমে যাওয়ার সময় উনি আমাকে এমন একটা কথা বললেন যেটা শুনে আমার কাছে কেমন যেন অদ্ভুত মনে হলো। সে বলল, রাত 1টার পর আপনি আপনার রুমের দরজা খুলবেন না। আমি তার কথার কোনো গুরুত্ব না দিয়ে তাকে একটা পানির বোতল পাঠানোর জন্য বললাম। এরপর আমি আমার রুমে চলে গেলাম। আমি এতটাই ক্লান্ত ছিলাম যে কখন আমার ঘুম চলে এসেছিল আমি বুঝতেও পারিনি। যখন আমি ঘুমাচ্ছিলাম ঠিক তখনই দরজা ধাক্কানোর শব্দ শুনতে পেলাম। আমার মনে হলো কেউ হয়তো পানির বোতল নিয়ে এসেছে। আমি উঠে দেখলাম রুম একদম অন্ধকারাচ্ছন্ন ছিল, হয়তো হোটেলের বিদ্যুৎ বন্ধ হয়ে গিয়েছে। যখন আমি দরজা খুললাম তখন আমি কিছুটা ঘুমন্ত ছিলাম, এজন্য ঘড়ির সময় দেখতে মনে ছিল না। দরজার সামনে একটা লোক দাঁড়িয়েছিল, তার সম্পূর্ণ মুখটা কালো চাদরে ঢাকা ছিল। ওই লোকটার এক হাতে হারিকেন আর অন্য হাতে পানির বোতল ছিল। যখনই আমি পানির বোতলের জন্য পা বাড়ালাম, ওই লোকটা একটু পিছনে চলে গেল। এরপর সে বারান্দার দিকে হাঁটতে শুরু করলো। আমি চিল্লাতে চিল্লাতে ওই লোকটার পিছু নিলাম, কিন্তু সে আমার কোনো কথাই শুনছিল না।
আরে এই এই, পানির বোতল তো দিয়ে যাও।
আমার অনেক রাগ হলো তখন। এরপর চলতে চলতে আমি ওই লোকটার হাত ধরে ফেললাম। লোকটা কিছুক্ষণের জন্য থামলো, এরপর সে পিছন ফিরে তাকালো। যখনই আমি ওই লোকটার হাত থেকে পানির বোতল নেয়ার চেষ্টা করলাম, সে অনেক জোরে চিৎকার করে উঠল। আর এই দৃশ্য দেখে আমি অনেক ভয় পেয়ে যাই। এরপর আমি যা দেখলাম তা বলার বাহিরে ছিল, কারণ ওই লোকটার মুখ একদমই অদ্ভুত রকমের ছিল এবং তার সম্পূর্ণ শরীর আগুনের মতো জ্বলে পুড়ে যাচ্ছিল। এরপর আমি দ্রুত আমার রুমের দিকে দৌড়ে চলে যাই। ঘড়িতে তাকিয়ে দেখলাম রাত প্রায় 1:30 বাজে। আর ঠিক তখনই ওই রিসিপশনিস্টের কথা আমার মনে পড়ল। কিছুক্ষণ পর আবারও কে যেন রুমের দরজা ধাক্কাচ্ছিল। এবার আমি আর দরজা না খুলে রিসিপশনিস্টকে ফোন করলাম, কিন্তু সেখানে কেউই ফোন ধরল না। আমি সারা রাত দরজা ধাক্কানোর শব্দ শুনেই গেলাম। এরপর সকাল হতেই আমি সেই রিসিপশনিস্টের কাছে গিয়ে তাকে অনেক বকাঝকা করলাম এবং গতকালকের সম্পূর্ণ ঘটনা খুলে বললাম। এরপর রিসিপশনিস্ট বলল, কয়েক বছর আগে রাত 1টার সময় হোটেলের তিনতলার ওই রুমে একজন লোক নিজের গায়ে আগুন লাগিয়ে মারা যায়, আর তখন থেকেই ওই লোকের আত্মা তিনতলার ওই রুমে ঘুরে বেড়ায়।
এজন্য তিনতলার ওই রুমে কাউকে ভাড়া দেওয়া হয় না। এ কথা শোনার পর আমি অনেক ভয় পেয়ে যাই এবং নিজেকে অনেক ভাগ্যবান মনে করলাম, কারণ আমি এখনও বেঁচে আছি। এরপর আমি সকাল সকালই ওই হোটেল থেকে বেরিয়ে নিজের বাড়ি চলে আসি। কিন্তু মাঝে মধ্যে রাত 1টা বাজলেই আমার খুব ভয় করে, কারণ ওই অদ্ভুত লোকের মুখটা এখনও আমার চোখের সামনে ভেসে ওঠে।